নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের মডেল স্কুলে প্রতি বছরের মতো এবছরও বাৎসরিক প্রদর্শনী উৎসবের আয়োজন করা হয়েছে। এই প্রদর্শনী উৎসবে বিদ্যালয়ের চারশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে বলে জানিয়েছেন সংস্থার সম্পাদক অচিন্ত্যকুমার মণ্ডল।
Always working on various ways of improving our current system.
Have to know. You have to know. She is our first. Bother about don't talk about this. Is she is the president. President never doesn't any perform any party.
তিনি বলেন, স্বাধীনতা দিবসের অঙ্গ হিসেবেই আমরা এই বাৎসরিক প্রদর্শনী উৎসবের আয়োজন করেছি। মূলত ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করা এবং হাতে কলমে শিক্ষার বিষয়ে গুরুত্ব দেওয়ার লক্ষ্য নিয়ে আমাদের এই আয়োজন। তিনি এখানে এই স্কুলের পাশাপাশি উচ্চশিক্ষা ক্ষেত্রে যে সমস্ত কোর্স তাদের চালু রয়েছে তাও বিস্তারিতভাবে তুলে ধরেন। তিনি জানান, বর্ধমান বিশ্ববিদ্যালয় ও বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধীনে তাদের এই সমস্ত কোর্সগুলি চালু রয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা মাস্টার ডিগ্রি থেকে পিএইচডি পর্যন্ত করতে পারে। এদিনের অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক পবিত্র চট্টোপাধ্যায়, সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের ডক্টর বিশ্বজিৎ কর্মকার, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এডুকেশন ডিপার্টমেন্টের প্রধান ডক্টর খগেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কম্পিউটার সায়েন্স বিভাগের প্রধান শিবকালী গুপ্ত, বর্ধমান মডেল স্কুলের principal Bipin Bihari Singh, vice principal Ila Das প্রমুখ। এদিন এখানে এই ধরনের উদ্যোগ গ্রহণের জন্য বর্ধমান মডেল স্কুল কর্তৃপক্ষকে সাধুবাদ জানান উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়। তিনি এই ধরনের প্রদর্শনী আয়োজনের গুরুত্বের কথাও তুলে ধরেন তার বক্তব্যে।
Uh, to grow within ourselves, uh, to share all the people, and so that what I am thinking and what I am uh, what actually want of the society, that I have to place ourselves first. And that's why you have to grow, you have to think, you have to experiment, not only the experiment within the laboratory, but the experiment of our thinking, but how we can do. Actually, if we have any, any thinking ourselves, anything, first of all we have to write down, and that have to be expressed through work. See, and that should be shared with the people and what they are telling, and we have to connect with the previous knowledge. Don't think the people like the like us, the teacher, whatever we are telling to you, don't, uh, I am telling what I say, don't uh, believe it. First of all, interact with that. But before that, you have to, you have to know.
হ্যাঁ, যতদূর জানি যে আপনাদের মডেল স্কুল একটা ট্রাস্ট অ্যাসোসিয়েশনের মাধ্যমে পরিচালিত এবং এর আন্ডারে আরও শুনছি কয়েকটা ইনস্টিটিউশন আছে, গোটা বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের প্রথম দু হাজার সালে আমরা প্রথম খুলেছিলাম Burdwan Institute of Management and Computer Science, B I M S বলে পরিচিত এই শহরে, বিমস বলে। তারপরে হয়েছিল দু হাজার এক সাল থেকে হচ্ছে Burdwan Institute of Medical and Life Sciences, যেটার মধ্যে ব্যাচ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।